ওকে, তো আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে ডকুমেন্টেশন অনুযায়ী Concurrency. লাস্ট টিউটোরিয়ালগুলোতে আমি artisan console, broadcasting, cache, collections এগুলো সব দেখিয়েছি স্টেপ বাই স্টেপ। দেন আমরা Concurrency নিয়ে আজকে আলোচনা করব, পরবর্তীতে আমরা কনটেক্সট নিয়ে আলোচনা করব স্টেপ বাই স্টেপ। পরের ভিডিওগুলো সব ডিপার সব শেষ করবো, যেমনটা আমি আগেও শেষ করে আসছি। তো প্রথমে আসি Concurrency এখানে বলতে কী বোঝাচ্ছি। ওকে, জাস্ট এখানে Concurrency বলতে বোঝাচ্ছি যে আমরা একাধিক কাজ একসাথে করা। ওকে, জাস্ট কি করা, একাধিক কাজকে একসাথে করা। সো Laravel concurrency আসলে অ্যাকচুয়ালি কী করে, Laravel concurrency ফ্যাসাদটা এখানে ব্যবহার করা হয়। লাইক যখন আমরা কোনো একাধিক স্লো কাজ বলতে পারেন, যেমন API call হতে পারে, ডাটাবেস কোয়েরি হতে পারে, ফাইল প্রসেসিং হতে পারে, ওকে, এগুলো করতে যাই বা এখানে একসাথে যখন চালাতে চাই, তখন এগুলো যাতে একটার উপর আরেকটা নির্ভরশীল না থাকে সেজন্য আমরা এখানে কনকারেন্সিটাকে ইউজ করে থাকি। যেখানে আপনি অলরেডি নিচে গেলে দেখবেন রানিং কনকারেন্সির মধ্যে এখানে দেখতে পাচ্ছেন Concurrency facade থেকে রান মেথড কল করা যায়। সো Concurrency ফ্যাসাডের ড্রাইভার মেথড আছে, ফর্ক, সো কনকারেন্সির ডিফার মেথড আছে। সো এগুলো আমরা দেখবো এই ভিডিওতে। ওকে, এবং আমাকে স্পষ্ট বলতেছে আমাদের Laravel 10-এ হলে বা Laravel 10 বা তার আগের ভার্সন হলে তোমাকে অ্যাপ সার্ভিস কনফিগের মধ্যে app.php-তে প্রোভাইডার্সের মধ্যে রেজিস্টার করে নিতে হবে, এবং Laravel 11, 12, 13, 14 যা আসে কেন সেগুলো আপনাকে করতে হবে না, যেটা তোমাকে অলরেডি রেজিস্টার করাই থাকে। সো how it works এটা জানতে হবে, এটা জানা খুব ইম্পর্টেন্ট। কনকারেন্সিটা অ্যাকচুয়ালি কীভাবে কাজ করে এটা জানা দরকার। প্রথমত কনকারেন্সির মধ্যে আমি যে এই মেথডগুলো দেই, হ্যাঁ, যে মেথডগুলো দেই, সে প্রথমে কী করে এগুলোকে সিরিয়ালাইজ করে ফেলে, হ্যাঁ, জাস্ট সিরিয়ালাইজ করে ফেলে। দেন হচ্ছে Laravel কী করে, Laravel ভিতরে হিডেন অবস্থায় একটা আর্টিসান সিএলআই কমান্ড চালায়। ওকে, জাস্ট আমরা যেহেতু আমাদের এখানে সিরিয়াল করা থাকে, মানে সিরিয়ালাইজ করে ফেলে আমাদের এই ক্লোজারটা বা আমাদের যে মেথডটা আমরা এখানে দেই ক্লোজারের মধ্যে, সেটা হচ্ছে কি সেই কনকারেন্সির মাধ্যমে সে এটা সিরিয়ালাইজ করে ফেলে। দেন হচ্ছে Laravel ভিতরে কি করে সে একটা হিডেন আর্টিসান সিএলআই কমান্ড চালায়। সেই কমান্ডটা কি করে আবার ওই ক্লোজারটাকে কি করে আনসিরিয়ালাইজ করে ফেলে। লাইক যখন আমরা সে প্রথমে দিলাম সেটা সিরিয়ালাইজ করে ফেললো, দেন Laravel কি করলো তার ভিতরে একটা আর্টিসান সিএলআই কমান্ড চালালো। সো এই চালানোর পর সে করে সে ভিতরের যে ক্লোজারটা থাকে বা যে ফাংশনটা থাকে সেগুলোকে সে করে আবার আনসিরিয়ালাইজ করে ফেলে, মানে আগের অবস্থায় সে ফেরত নিয়ে আসে, বলতে গেলে যে আগের অবস্থায় ফেরত নিয়ে আসে। এখন কি করে এই যে প্রতিটা যে ক্লোজার বা ফাংশন বলেন, প্রতিটা ফাংশন কি করে আলাদা আলাদাভাবে কি করে PHP এগুলো প্রসেস চালানো হয়, PHP প্রসেসে সেগুলো চালাতে থাকে ব্যাকগ্রাউন্ডে আর কি। যখন সে কাজ শেষ হয়ে যায় সবগুলো, সেগুলো আউটপুট হিসেবে আবার সে সিরিয়ালাইজ হয়ে সে প্যারেন্ট প্রসেসে আবার পাঠানো হয়। তার মানে এখানে এক্ষেত্রে যে কার্যগুলো হয় তার মানে সবগুলো টাস্ক কিন্তু সে একসাথেই যা প্যারালালভাবে চলতে পারে আর কি, তো কারোর জন্য কারো সে নির্ভরশীল থাকে না। তো নর্মালি হচ্ছে আমাদের এখানে যে কনকারেন্সির জন্য সেখানে ড্রাইভার হিসেবে প্রসেস যেটা থাকে সেটা বাই ডিফল্ট থাকে। এছাড়া আপনি ফর্ক ইউজ করতে পারেন এবং সিঙ্ক ইউজ করতে পারেন। সো প্রসেসটা অ্যাকচুয়ালি কী বলে ডিফল্টভাবে Laravel যে প্রসেসটা থাকে সেটা ডিফল্টভাবে থেকে থাকে। সো ডিফল্টভাবে Laravel প্রতিটা টাস্ককে সে করে নতুন প্রসেস চালিয়ে দেয়। সো প্রসেস কী করে প্রতিটা টাস্ককে সে আলাদা আলাদা নতুনভাবে সে চালিয়ে যায়।
যাতে সে যে কোনো ওয়েব রিকোয়েস্ট সে কনটেক্সটে কাজ করতে পারে। যেমন আমরা কনটেক্সট পরবর্তীতে দেখব, তো সে করতে পারে যে কোনো ওয়েব রিকোয়েস্ট হোক এখানে সেটা কনটেক্সটে সে ইজিলি কাজ করতে পারে। তো এটা একটু বেশি ওভারহেড হতে পারে, সো প্রতিবার নতুন যেহেতু রিকোয়েস্টগুলো চালাচ্ছে। আর অথবা আপনি কি করেন, ফর্ক ড্রাইভারটা আপনি ইউজ করতে পারেন, সেটা পারফরমেন্স ভালো থাকে যদিও, কিন্তু এখানে সমস্যাটা হচ্ছে যে PHP web request কনটেক্সটে এই ফর্কটা সাপোর্ট করে না। ওকে, সেটা শুধুমাত্র CLI based যে কমান্ড লাইন থাকে যেখানে আমি জবগুলো চালাই, সেক্ষেত্রে আপনার এখানে ফর্কটা ইউজ করতে পারেন, যেহেতু আমরা কুই ওয়ার্কার ইউজ করি বা ব্যবহার করি। দেন পরবর্তী আছে সিঙ্ক, যেটা টেস্টিংয়ের জন্য অ্যাজ ইউজুয়াল ইউজ করে থাকি। সো তারপর চলুন আমরা দেখি রানিং এ কনকারেন্ট টাস্ক কীভাবে চালানো যায়। এখানে দেখেন আপনি Concurrency রান মাধ্যমে আপনি একাধিক টাস্ক ইউজ করতে পারেন। চাইলে এখানে ডিবি কুয়েরি চালাইছে, এখানে দেখতে পাচ্ছেন কুয়েরিগুলো চালানো হয়েছে, বাট আপনি চাইলে এখানে API কলও ইউজ করতে পারেন, মানে মাল্টিপল API call করতে পারেন। যদিও মাল্টিপল API করার জন্য আপনি HTTP পুলও ইউজ করতে পারেন, যেহেতু শুধুমাত্র এটা HTTP রিকোয়েস্টগুলো হ্যান্ডেল করে। সো এখানে আবার ডিবি কোয়েরি চলবে না, এটা আপনার জানতে হবে। তো চলুন আমরা কাজ করি, আমরা এটাকে আপাতত একটু দেখি এটা কী কাজ করবে, কীভাবে কাজ করে। সো আমি এখানে আসলাম, এটা পেস্ট করে দিচ্ছি। ওকে, সো আমার এখানে ডিবি এর উপর ইউজ করে নিতে হবে। সো আমি আপাতত ইউজ করছি না, জাস্ট আপনারা জানেন যেটা কীভাবে উপরে ইম্পোর্ট করতে হয়, নেমসটা বলে দিতে হয়। এখানে অ্যাকচুয়ালি কী করতেছে, মুছে গেছে নাকি? সো হ্যাঁ ঠিক আছে। তো এখানে অ্যাকচুয়ালি কী করতেছে দেখেন, আমাদের নর্মালি হচ্ছে Concurrency রানের মধ্যে আমরা কী করলাম, আমাদের যে দুইটা কুয়েরি চালালাম, একটা হচ্ছে ইউজার্স কাউন্ট এবং হচ্ছে অর্ডার্স, রাইট? তাহলে সে কী করবে, সে হচ্ছে যেটা আগে পাবে, যে সে Concurrency, মানে যেহেতু Concurrency রান করছি, এখানে রান মেথডে কাজ করছি, অ্যারের মধ্যে Multiple Tasks দিয়ে দিচ্ছি, ও এই একটা টাস্ক, এই একটা টাস্ক, ও কী করবে, এগুলো সব কী করবে, সে ই করবে, এক্সিকিউট করবে। যে ডিবি টেবিল ইউজার্স কাউন্ট কত কাউন্ট সে আমাকে বলে দাও, লাইক ধরলাম আমার 30, এবং ডিবি অর্ডার্স হচ্ছে লাইক ধরো 50টা অর্ডার পড়ছে। এখন সে কী করবে, সে ইউজার কাউন্টটাকে সে ইউজার কাউন্টের মধ্যে রেখে দিবে, অর্ডার্সটাকে সে অর্ডার কাউন্টের মধ্যে রেখে দিবে। পরবর্তীতে আমরা সেগুলো শেষ করলে আমরা এগুলো ব্যবহার করতে পারবো। অ্যাজ ইউজুয়াল আমরা চাইলে API call করতে পারি। যেমন ধরো সাপোজ আমি চাচ্ছি লাইক রেজাল্টস, তবে রেজাল্টস আমি একটা নিলাম। সো আমি এখানে Concurrency রাইট। সো আমি রান মেথডটা কল করলাম। ওকে, তো আমি এখানে রান মেথডটাকে এখানে কল করে দিচ্ছি। সো এখানে আমি একটা অ্যারে নিচ্ছি, সেখানে আমি ক্লোজার ইউজ করলাম। সো এখানে যেমন আমি এখানে তো আমরা এক কাজ করতে পারি, এখানে HTTP GET মেথডের মাধ্যমে আমরা API call করতে পারি, লাইক এরকম api.example data. ওকে, এটা উপরে ইম্পোর্ট করে নিতে হবে। So import name space.
দেন হচ্ছে আমি এখানে ইম্পোর্ট করে দিলাম। ঠিক সেম ওয়েতে আমি এখানে আরেকটা এপিআই কল করতে পারি। ওকে, সো আমি এপিআই করতে এখানে চাইলে আমি আরও ক্লোজার ইউজ করতে পারি, ক্লোজার ফাংশন ইউজ করতে পারি, লাইক এখানে আরও ইউজ করতে পারলাম এখানে। তাহলে এখানে অ্যাকচুয়ালি কী হচ্ছে দেখেন, আমি এখানে কী হচ্ছে, প্রথমে Concurrency রানের মধ্যে আমরা কী করি, একাধিক ক্লোজার এখানে দিয়েছি, লাইক একটা দুইটা তিনটা পাঁচটা ছয়টা। তো Laravel কী করবে, এই একসাথে এই এপিআইগুলো পাঠাবে। সো যে যার যেটা কাজ সেটা পাবে বা পাঠাবে। দেন পরবর্তীতে কী করবে, এই যে ডাটাগুলো যে রেসপন্সগুলো আছে, এগুলো অবশ্যই কোনো রেসপন্স আছে, রাইট? সেই রেসপন্সগুলো আমরা কী করবে, রেজাল্টসের মধ্যে সে রেখে দিবে। ওকে, জাস্ট আমরা রেজাল্টসের মধ্যে রেখে দিবে, আর পরবর্তীতে আমরা রেজাল্টসটাকে দেখলে আমরা অ্যারে আকারে ডাটা নিয়ে কাজ করতে পারবো, অ্যারে আকারে ডাটা দেখতে পারবো। তো এইভাবে অ্যাকচুয়ালি Concurrency রান হয়। এর পরবর্তীতে আসি যে আমাদের এখানে পাবলিশ Concurrency কনফিগ পাবলিশ করা যায় এবং ডিফারটা আসি। ওকে, সো ডিফারটা কীভাবে কাজ করে, সাপোজ এখানে ডিফার বলতে বোঝায় আমরা কখনো চাইতে পারি যে আমাদের এখানে টাস্কগুলো আছে সেগুলো আগে ডিফাইন করব, দেন পরবর্তীতে সেগুলো একসাথে এক্সিকিউট করব, that's it, আর কিছু না, ওইটা হবে কাজ করা যায়। যেমন একটা উদাহরণ যদি দিই, সাপোজ ধরেন আমি এখানে টাস্ক দিলাম, লাইক টাস্ক। সো আমি টাস্ক নামে এক Concurrency ডিফাইন করে নিই, Concurrency. সো আমি ডিফার মেথড কল করলাম। ওকে, সো আমি প্রথমে ডিফার বলে দিলাম, দেন হচ্ছে আমি টাস্কের লাইক একটা টাস্ক, দেন টাস্কের মধ্যে ফার্স্ট অ্যাড করলাম, অ্যাড মেথড কল করলাম। এখন এই অ্যাড মেথডের মধ্যে ফাংশন বলে দিতে পারি, হ্যাঁ, যে আমি কি চাচ্ছি। ওকে, সো আমি এখানে বলে দিতে পারি যে আচ্ছা এখানে একটা আমি ফাংশন অ্যাড করলাম, যেহেতু টাস্কের আমি অ্যাড মেথডটা এখানে ইউজ করতেছি। দেন আমি একসাথে ধরেন আরও টাস্ক অ্যাড করতে পারি, লাইক এরকম একটা আরেকটা দিলাম, দেন এখানে আমি ধরেন এখানে একটা কী দিলাম, এখানে একটা এপিআই কল না দিয়ে ধরেন সাপোজ আমি এখানে দিলাম কী দিতে পারি, লাইক ফাংশন দিতে পারি। সো এখানে আমরা কী করতে পারি, ডিবি টেবিল কল করতে পারি, ব্লা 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 কাউন্ট করে দাও। সো এরকম করে দিতে পারি, তাই না, এরকম করে দিতে পারি। সো আমাদের এখানে জাস্ট টাস্কগুলো ডিফাইন করা আছে, এখানে রিটার্ন দরকার নেই, জাস্ট রিটার্ন দরকার নেই, আমরা জাস্ট ফাংশন কল করতে পারি। সো আমরা এখানে জাস্ট আমরা অ্যাসাইন করতে পারি। এখন এখানে হচ্ছে কি, আপনি জাস্ট ডকুমেন্ট দেখলে পেয়ে যাবেন। সো এখন এখানে আমরা যে টাস্কগুলো আছে, লাইক এই যে টাস্ক, সো আমি এখানে রেজাল্ট নিলাম, রেজাল্টস আমি ভ্যারিয়েবল নিলাম। তো আমি টাস্ককে কী করলাম, আমি রান করলাম। এখন রান করলে কী হবে, রান মেথড যদি কল করেন তাহলে সবগুলো টাস্ক সে একসাথে চালিয়ে দিবে যদি রান মেথড কল করেন। আর যদি আপনি ওয়েট মেথড কল করেন, যদি আপনি ওয়েট মেথড কল করেন এখানে, তাহলে সে কী করবে, আগে সে এই টাস্কগুলোকে কালেক্ট করবে, হ্যাঁ, যে কী কী টাস্ক আপনি ডিফাইন করছেন। এখানে আমি জাস্ট বলে রাখতেছি যে আগে হচ্ছে এই টাস্কগুলোকে সে কালেক্ট করে রাখবে, যেহেতু ওয়েট মেথড কল করছেন, পরবর্তীতে সে কালেক্ট করা শেষ হলে সে এগুলোকে একসাথে প্রসেস করবে। তো মোটামুটি এটা হচ্ছে এই ডিফারের কাজ।
এটা হচ্ছে অ্যাকচুয়ালি কনকারেন্সির টপিক্স নিয়ে আলোচনা। তো আপনার টাস্ক থাকবে হচ্ছে আপনি জাস্ট এভাবে একটা রিপোর্ট বানাবেন, অ্যাডমিন প্যানেলে ড্যাশবোর্ড রিপোর্ট বানাতে পারেন এভাবে, অথবা আপনি কয়েকটা API call করতে পারেন, ডাটাগুলো নিয়ে এসে কাজ করতে পারেন এবং ডিফারের মাধ্যমে সবগুলো আপনি ওইভাবে কাজ করতে পারেন। আগে ডিফাইন করলেন, পরবর্তীতে আপনি কনকারেন্ট হিসেবে মানে একসাথে সবগুলো রিকোয়েস্ট চালাতে পারেন রান মেথডের মাধ্যমে, অথবা আগে কালেক্ট করে পরে চালাতে পারেন ওয়েটের মাধ্যমে। তো এটা ছিল মোটামুটি আজকের Concurrency নিয়ে আলোচনা। আশা করি আপনাকে আর সমস্যা হবে না, কোশ্চেন আসলে আপনি এখান থেকে অ্যান্সার করতে পারবেন এবং আপনি এটা নিয়ে কাজও করতে পারবেন। So guys, thanks for watching.